এখন ব্যাপারটা হচ্ছে, কিছু কিছু চ্যাপ্টার একদম চিরতরে বন্ধ হয়ে যাওয়া উচিত। তার কারণ বন্ধ হয়েছে তো একেবারে বন্ধই থাক। সে চ্যাপ্টার যদি ওপেন হওয়ার থাকতো তাহলে তো বন্ধ হওয়ার মতো অবস্থাতে পৌঁছতোই না, ঠিক না? বুঝতে পারছেন না? আর একটু প্রমিনেন্টলি বলি, সেটা হচ্ছে ধরুন আপনি একটা মানুষের সঙ্গে চা কফি খেতেন, গল্প করতেন, ওঠা বসা করতেন, সময় কাটিয়েছেন প্রচুর, কিন্তু আজ সেই মানুষটার মুখ দেখতে আপনি চান না, তার সঙ্গে একটি কথাও আপনি বলতে চান না, আপনার বিরক্ত লাগছে, আপনি তার সাথে কথা বলতেই চান না। কেন? রাগ করেছেন বলে? <laughs> একদমই তাই নয়। দেখুন, একটা মানুষ আর একটা মানুষের উপর রেগে যেতেই পারে, রাগটা খুব সাধারণ ব্যাপার, স্বাভাবিক ব্যাপার। কিন্তু রাগের কারণে কথা বন্ধ হয়, সেটা সাময়িক। হ্যাঁ, ভুল বোঝাবুঝি হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, খুনসুটি হয়েছে, কেউ গায়ে নিয়ে নিয়েছে, আবার অভিমান হয়েছে, এগুলো নর্মাল ব্যাপার। এর জন্য হয়তো কারোর সঙ্গে আপনার কথাটা বন্ধ হয়েছে, কিন্তু থার্ড পার্টি বলুন, বন্ধুবান্ধব বলুন, তারা বলে এই মিটিয়ে নে তো, কিচ্ছু হয়নি, সে আলোচনা করে কিন্তু জিনিসটা মিটে যায়। কিন্তু যেখানে কথাটা চিরতরে বন্ধ হয়েছে সেখানে রাগ থাকে না, সেখানে থাকে হচ্ছে ঘৃণা, অপমান, অসম্মান, ক্ষোভ, বিদ্বেষ, এগুলো থাকে। আপনি সেই মানুষের সঙ্গে আর কথাই বলতে চান না, তার মানে সেই মানুষটার আসল রূপ আপনি দেখে ফেলেছেন, তার চরিত্র আপনি বুঝে গেছেন সে কি। তার ফলে তার মাধ্যমে আপনি এতটাই অপমানিত হয়েছেন যে তাকে আপনি শুধু ঘৃণা ছাড়া কিছু করেন না। সেখানে রাগের তো জায়গা নেই, সেখানে শুধু ঘৃণা। আর এই ঘৃণা যার উপর করবেন তার সাথে কথা বলার তো প্রশ্নই ওঠে না। আবার মজা দেখুন, যিনি অপরাধটা করেছেন তার কিন্তু লজ্জা নেই, সে ভাবছে এমন তো কিছু করিনি, যার মধ্যে এই বোধটাই নেই যে সে কিছু হয়নি, নর্মাল ব্যাপার, তার থেকে আরও দূরে থাকবেন। কারণ সে নিজেই জানে যে সে যে কাজটা করেছে সেটা অন্যায় করেছে। আপনার রাগ হওয়াটা স্বাভাবিক, আপনার ঘৃণা করাটা স্বাভাবিক, তার সঙ্গে কথা বন্ধ করে দেওয়া স্বাভাবিক, কিন্তু সে আপনার সঙ্গে আবার জুড়তে চাইছে কেন? কারণ সে ভাবছে আবার ওই অ্যাক্সেসটা পাবে এবং আপনাকে আবার এরকমভাবে বিধ্বস্ত করে তুলবে। আপনি যদি সেই ফাঁদে পড়ে যান একবার, তাহলে কিন্তু বিপদ। আবার এরা কিছু কিছু মুরব্বি রেডি করে, যারা হয়তো আপনাকে বলবে শুনে নে, শুনে নে, মিটিয়ে নে, মিটিয়ে নে। খবরদার, মেটাতে গেলেই বিপদ। পরে যখন আবার আপনার এরকম পরিণতি হবে তখন এরাই বলবে, তা তুই তোকে চিনতেই পেরেছিলি, তুই আমাদের কথা শুনতে গেলি কেন? সবাই পালাবে। অর্থাৎ যে জিনিসটা আপনি বন্ধ করেছেন সেটা বন্ধই থাক। যেখানে ঘৃণা রয়েছে, আপনি অসম্মানিত হয়েছেন, অপমানিত হয়েছেন, সেই মানুষটার দ্বারা তাকে আর সুযোগ দেবেন না।
সিনক্রেট করতে পারে তারা আপনার কাছে ফেরার জন্য, অনেক রকম ছলাকলা করতে পারে, কিন্তু বি কেয়ারফুল, আর সুযোগ দেবেন না। কিছু কিছু চ্যাপ্টার একদম চিরতরে বন্ধ হয়ে যাওয়াটাই উচিত, তাতে আপনার ভালো হবে, আপনার মান সম্মান বাড়বে, আপনার মানসিক শান্তি বাড়বে। পারলে সেই চ্যাপ্টারগুলো বন্ধ না, একেবারে জ্বালিয়ে দিতে হয় যে নো, আউট মানে আউট, তোমাকে আমি আমার লাইফে রিএন্ট্রি দেবো না। কিছু ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে হয়। আর সত্যি কথা বলতে যদি অপমানের পর যে সিচুয়েশনটাই আপনি পড়েছেন, যে কষ্টটা আপনি পেয়েছেন, সেটাকে যদি সমঝোতার পর্যায়ে নিয়ে যেতে হয়, তাহলে মানুষ হিসেবে আপনার কোনো মূল্যই থাকে না। কাজেই কাকে আপনি ক্ষমা করছেন, সে আদৌ ক্ষমার যোগ্য কিনা, সেটা আপনাকেই বুঝতে হবে। তবে সেলফ রেসপেক্ট বিশাল বড় জিনিস। আর কথা বন্ধ কিন্তু রাগের কারণে হয় না, কথা বন্ধ চিরতরে বন্ধ হয়, সেটাতে ঘৃণা বাড়ে এবং সে থাকে, থাক না ঘৃণাটা, সেই মানুষটা তার নিজের কাজের জন্য আজকে আপনার ঘৃণার পাত্র হয়েছে, আপনার কোনো দোষ নেই এতে, আপনি একদম ঠিক আছেন। সে এখন ওভার স্মার্ট হতে চেয়েছে, সে হচ্ছে কিছু হয়নি, কিন্তু আপনি তো জানেন উল্টো দিক থেকে কী কী শব্দ আপনাকে বিদ্ধ করেছে। অর্থাৎ আপনি আর তাকে সুযোগটা দেবেন না, যতই হোক না কেন, যাই হোক না কেন। এবং এরা সেনক্রেট করবে আপনার সঙ্গে যুক্ত হওয়ার জন্য। এগুলো toxic নেচার, সাংঘাতিক, একেবারে বলতে গেলে এরা রাম শয়তান। এই শয়তানদের আর সুযোগ দেবেন না। আপনি মানুষটা ভালো, কিন্তু বোকা হবেন না। ভালো থাকুন।